রেডমির গেমিং ফোন দিচ্ছি অনলি উনচল্লিশশো টাকা। ওপ্পো এ থ্রি এস আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি ছয় হাজার চারশো টাকা। আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি অনলি আট হাজার সাতশো টাকা। ওপ্পো এফ সেভেন ইয়ুথ গরিবের আইফোন এক্স আর আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার দুশো টাকা। Redmi Note nine gaming phone অফারে, Huawei P thirty lite gaming phone only নয় হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার একশো টাকা। Oppo F seventeen super AMOLED display in display fingerprint only নয় হাজার টাকা। Vivo S one pro super AMOLED display in display fingerprint only নয় হাজার পাঁচশো টাকা। Xiaomi Note eleven lite five G আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি জিটি মাস্টার সকল ফোনের মাস্টার অনলি বিশ হাজার।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আজকে কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্য। আর যেহেতু দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের শুরুতে জানুয়ারি মাসে সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই অবশ্য আপনার পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে প্রাইসটা কেমন হবে?
পঁচিশের আমরা শুরুর দিকে যে অফারগুলো রাখতেছি একদম চিপেস্ট রেটে আপনাদের হাতে ফোনগুলো তুলে দেওয়ার জন্য, ঠিক আছে?
সেরা ডিসকাউন্টে ফোন পাবে তো?
সেরা ডিসকাউন্টে ফোন পাবেন আমাদের কাছ থেকে।
আমার ভিউয়ার্সরা ফোন কিনলে জিতবে তো?
জি অবশ্যই জিতবে। আর এবার তো আরো নিত্য নতুন আরো মডেল আসতেছে, আলহামদুলিল্লাহ আপনারা আরো নতুন নতুন মডেল পেয়ে যাবেন।
ওকে, আর ফোন কিনলে কি গিফট পাবো আমরা?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সবসময় হেডফোন দিয়ে থাকি। আপনি যে কোনো হেডফোন, আমাদের কাছে যেহেতু কয়েকটা ব্র্যান্ডের হেডফোন থাকে, আমার হেডফোন আছে, আপনার ফ্যাশনের আছে, ঠিক আছে, আপনি যেটা খুশি আপনি ওটা নিতে পারবেন।
হুম আর আমার ভিউয়ার্সরা যারা ফোন কিনবে না, ভিডিওটি দেখছে, লাইক কমেন্ট শেয়ার করলে
ভাই যারা ফোন কিনছে না তারাও হেডফোন পাবে। কিভাবে পাবে? এটা হচ্ছে আপনার ভিডিওতে লাইক করে, একটা সুন্দর কমেন্ট করে, একটা শেয়ার করে যদি আমাদের প্রুফ দেখাইতে পারেন এসে, অবশ্যই একটা হেডফোন তারা ফ্রিতে নিয়ে যাবেন, ফ্রিতে দিয়ে দিব।
ফ্রিতে নিতে পারবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার, লিফটেড টু, এক্সেলেটার থ্রি, একুশ নাম্বার দোকান, Dewan Telecom. আজকে শুরু হচ্ছে আপনাদের হচ্ছে আপনার রেডমি, শাওমির একটা phone Redmi four A.
Redmi four A
জি কম বাজেটের ভিতরে এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনচল্লিশশো টাকায়, উনচল্লিশশো টাকা।
মাত্র উনচল্লিশশো, মাত্র উনচল্লিশশো টাকায় রেডমি ফোর এ পেয়ে যাবেন। ভাই এটা বক্স চার্জার পাবো তো?
প্রত্যেকটা ফোন আমাদের কাছে বক্স, চার্জার, ক্যাশ মেমো সবই পাবেন, অথেন্টিক।
সব কিছু পেয়ে যাবো।
জি অবশ্যই।
আরো তো থাকছে একটা করে হেডফোন গিফট,
জি হেডফোন প্রত্যেকটা ফোনের সাথে, আমি তো শুরুতেই বলছি প্রত্যেকটা ফোনের সাথে আপনি হেডফোন পাবেনই।
প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন পেয়ে যাবেন।
জি এরপরে যে মডেলটা দেখাবো ভিভো, Vivo Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে, তারপরে ভাই হুম ভিভো ওয়াই নাইনটি থ্রি, হুম
জি ফোনটা খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইসে ফোনটা রাখছি হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার একশো টাকায়, অনলি পাঁচ হাজার একশো টাকায়,
অনলি পাঁচ হাজার একশো, অনলি পাঁচ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় একশো আঠাশের ডিভাইস, কিন্তু মাথা নষ্ট করা প্রাইস।
নাইনটি থ্রি। জি
বছরের শুরুতেই কিন্তু ধামাকা চমক অবশ্য, কারণ এই প্রাইসে আশা করি অন্য কোনো শপে পাবেন না কিন্তু।
জি, এরপরে যে মডেলটা দেখাবো Vivo Y T five, Y T five ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ এই ফোনটা পেয়ে যাবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
তারপরে Vivo Y eighty five অনলি পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা। এটাও কি ছয় একশো আঠাশ?
এটাও ছয় একশো আঠাইশ। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো না, এবার পাঁচ হাজার চারশো টাকা রাখবো অনলি, একশো ডিসকাউন্ট করে দিলাম।
আরো একশো ডিসকাউন্ট করে দিলেন ভাই, আজকে কিন্তু মাথা নষ্ট প্রাইস হচ্ছে।
ভাই বলছি তো বছরটা শুরু হয়েছে না, এখন থেকে পাবেন, সব পাবেন, ঠিক আছে, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন।
হুম সবই ডিসকাউন্টে পেয়ে যাবেন, ডিসকাউন্ট অফারই পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো Vivo Y ninety five.
Vivo Y ninety five অবশ্য কালেকশন আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি, এই যে ভাই কালার আছে, কালেকশন আছে, যেটা খুশি ওইটাই, ঠিক আছে, আপনি যেটাই নেবেন এটার প্রাইসও রাখবো রিজনেবল একটা প্রাইসে, অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
হুম কতই পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার সাতশো।
জি, এটার প্রাইস ছিল ছয় একশো আঠাশ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটাও কি ছয় একশো আঠাশ? ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ এইটটি ফাইভ এর আপডেটটা ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে আপনার এইটি ফাইভের আপডেট মডেল, নাইনটি ফাইভ। জি, নাইনটি ফাইভ পাঁচ হাজার সাতশো টাকায়। Oppo Oppo A three S.
Oppo Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, কালার ও চমলক্ষ colour, অবশ্য ভাবি ও আপুদের ভাইদের সবার কালারই পেয়ে যাবেন কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, এই যে কালার আছে ভাই, চমলক্ষ দুইটা কালার আছে, red colour, diamond cut blue. যে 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 কালার চান ওই কালারে নিতে পারবেন, ছয় একশো আঠাশ, ঠিক আছে।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস পাবেন হচ্ছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স অবশ্য মাথা নষ্ট করা প্রাইস কিন্তু এই প্রাইসে আশা করি অন্য কোনো দোকানে পাবেন না।
ভাই
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই অপো এ থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস, তাও আবার বক্স চার্জার সহ গরিবের এইট প্লাস পেয়ে যাচ্ছেন।
জি, গরিবের এইট প্লাস ভাই। জি, Market challenge price.
Super price, market challenge price.
এরপরে যে ফোনটা দেখাবো এটা তো আপনি চ্যালেঞ্জ আর কি বলবেন, এটাও চ্যালেঞ্জ হয়ে যাবে ভাই।
Oppo A five S fingerprint সহ হিউজ কালেকশন, অবশ্য কার কত পিস চাই নিতে পারবেন,
A five S ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাই বললাম তো এটা শুধু আমাদের শোরুমে রাখা, আপনি যে কয় পিস চান দেওয়া পসিবল, ঠিক আছে।
দেওয়া পসিবল অবশ্য।
এই এ ফাইভ এসটা আজকে যে একটা প্রাইস রাখবো ভাইয়াদের জন্য, আপনাদের জন্য।
দেন না ভাই, অফারে দিয়ে দেন।
জি, এই ফোনটা হচ্ছে আজকের সব থেকে, ঠিক আছে, ই প্রাইস আপনার চিপেস্ট প্রাইস হবে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পঁয়তাল্লিশ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার ফিঙ্গারপ্রিন্ট সহ, অনলি ছয় হাজার টাকা অপো এ ফাইভ এস।
জি, এরপরে যেটা দেখাবো ভাই এক্সআর, ভাই এক্সআর চমলক্ষ কালার, রেড কালার ভাই।
তারপরে গরিবের এক্সআর, অবশ্যই সব কালারই আছে ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারবেন।
ভাই যে কালার প্রয়োজন এই ফোনটা আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখবো আমরা অনলি ছয় হাজার দুশো টাকা।
অনলি ছয় হাজার দুইশো Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু অনলি ছয় হাজার দুইশো টাকা।
জি, এই ফোনটার F seven জিও অনলি ছয় হাজার দুশো টাকা, ছয় একশো আঠাশ দুশো, আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারেন।
এটা কিন্তু অন্যান্য শপে যাবেন সাত হাজার আট হাজার টাকার নিচে পাবেন না কোথাও।
জি, সাত হাজার টাকা নিচে তো পাবেনই না, সাড়ে সাত common price. Vivo Y eleven, Y eleven big battery phone.
Vivo Y eleven big battery phone,
আর এটার কিন্তু কালার হয় আর কয়েকটা, ঠিক আছে, এই একটা কালার হয়, ঠিক আছে, এই একটা কালার হয় ভিভো ওয়াই ইলেভেন।
অবশ্য কালার হয় রেড কালার হয়, হোয়াইট কালার, ব্লু colour, তিনটা কালারে পেয়ে যাবেন।
জি জি, এটাও আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, ছয় আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন। এটা হচ্ছে আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো। আসলে দিবেন তো ভাই?
অবশ্যই দিব
ভাই আমারই তো নিতে ইচ্ছা করে, কারণ অন্য অন্য শপে এগুলো ভাই সাড়ে সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা কোথাও পাওয়া যায় না কিন্তু সাড়ে সাত হাজার টাকা করে।
ভাই, সাত হাজার আপনার সাত হাজার সাড়ে সাত হাজার বলে, বাট আমাদের যেটা বলছি আমরা আমরা সবসময় কাস্টমারের মানে প্রাইসের দিক থেকে দেখি বা কাস্টমার সহনশীলতার দিক থেকে দেখি, আমরা রিজনেবল প্রাইসে ফোনটা সেল করার চেষ্টা করি।
হুম এবং তারপরে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল নতুন বছরের নতুন ধামাকা।
পঁচিশ সালের নতুন বছরের সময় নতুন ধামাকা অফার দিচ্ছি। জি
অবশ্যই দুই হাজার পঁচিশ সালে কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
জি হয়তোবা আপনার দেখা যায় কয়েকদিন পরে বা নতুন বাজেটের আগে আপনার ফোনগুলোর প্রাইস আরও বেড়ে যাবে। তো যারা ভিডিওটা দেখছেন তারা এখনই কল করে ফোনটা কালেকশন করতে পারেন।
এখনই অবশ্যই।
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Y seventeen, Y seventeen আপনার কালার আছে হিউজ পরিমাণে, ঠিক আছে, এই যে
ভিভো Vivo Y seventeen, হুম তিনটা কালার, চারটা কালারে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
ভাই চারটা কালারে পেয়ে যাবেন।
ভিভো ওয়াই সতেরো অবশ্য ছয় একশো
জি, ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ওয়াই ইলেভেনের আপডেট সেকশন।
হুম
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা
অনলি আট হাজার টাকা। ভাই দুইটাই দুইশো করে ডিসকাউন্ট করে দেন, দেন না ভাই, দেন আজকে দিয়ে দেন ভাই, আজকে দেন।
ভাই, দুইশো করে। আচ্ছা আপনার ওয়াই সেভেন্টিন, আচ্ছা এটা যদি আপনি নেন ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার আপনার তিনশো টাকায়। আর যদি আপনার ওয়াই আপনার ই নেন আট দুশো ছাপ্পান্নটা হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা।
আর ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্নটা সাত হাজার আটশো, সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস, কারণ এই দামে কিন্তু অন্য কোথাও পাবেন না।
জি, অন্য কোথাও পাবেন না ভাই, অনলি দেওয়ান টেলিকমে।
দুই হাজার পঁচিশ সালে সব কিছুরই কিন্তু দাম বেড়ে গেছে অবশ্য। আজকে কিন্তু ভাই ফোন নিজে থেকে দাম কমায় দিচ্ছেন।
Oppo R one five X ভাই চেহারা দেখতে পারবেন ভাই, চেহারা দেখার ফোন।
হ্যাঁ R one five X চেহারা দেখা যাবে অবশ্য, উভয় পাশে গ্লাস বডির মতো ভিউয়ার্স দেখতে পারছেন, আমাকে দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
এই ফোনটা একটু দেখেন ভাই, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় ধামাকা অফার ভাই, super AMOLED display only আট হাজার।
অনলি আট হাজার, in display fingerprint, super AMOLED display, আসলে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
আসলেই জি
র্যাম হিসাব করলেও কিন্তু এক হাজার টাকা করে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
অনলি আট হাজার টাকা ভাই। এই সেম ফোনটাই আপনি নিবেন সাড়ে নয় দশ, জি পাওয়া যায় সর্বনিম্ন সাড়ে নয়।
দশের নিচে পাওয়া যায় না, সাড়ে নয় দশের নিচে পাওয়া যায় না।
জি, এরপর যে মডেলটা দেখো Vivo Y nineteen,
Vivo Y nineteen হুম
Vivo Y উনিশ, আপনার বিগ ব্যাটারি ফোন, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, আজকের একটা অফার প্রাইস রাখবো, এটা হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো,
জি, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে আপনার অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, সুপার প্রাইস কিন্তু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই ফোনগুলো অন্য অন্য শপে যাবেন, big display big ব্যাটারির ফোন পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো আর আট হাজার টাকা।
এটা কিন্তু big display big battery phone, আট হাজার টাকায়।
তারপরে Vivo S one,
এরপর হচ্ছে ভাই Vivo S one, ভাই কয় পিস লাগবে শুধু বলবেন ভাই, যে কয় পিস।
যার যত পিস চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সাল অবশ্য, আর এই ফোনগুলো কিন্তু এখন রিয়ার পাওয়া যায় না।
জি, এটা হচ্ছে আপনার ভিভো এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি নয় হাজার দুইশো টাকা, অনলি নয় হাজার দুইশো টাকা।
হুম অনলি নয় হাজার দুইশো, অনলি নয় হাজার দুইশো টাকায় Vivo S one অবশ্য পেয়ে যাবেন, super AMOLED display, in display fingerprint, নিতে পারেন ভিউয়ার্স।
S one super AMOLED display, পাঁচ হাজার milliampere battery, in display fingerprint.
প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই।
ভাই এটার বড় ভাই S one pro, pro ব্ল্যাক কালার, ব্লু কালার, আপনার জি যে কোনো কালার সবই পেয়ে যাবেন, ঠিক আছে।
hmm S one pro আট একশো আঠাইশ, blue colour, white colour, black colour সবই পেয়ে যাবেন।
এটা প্রাইস রাখবো রিজনেবল একটা প্রাইসে, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
জি।
অবশ্য যার যে কালার চাই অবশ্য নিতে পারবেন কিন্তু, আর প্রাইসটাও অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছে। এই ফোনগুলো অন্য শপে যাবেন এগারো হাজার, সাড়ে দশ হাজার, দশ হাজার টাকা সর্বনিম্ন। আজ ভাই নিজে থেকে নয় হাজার পাঁচশো করে দিল।
Oppo F seventeen, F seventeen এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম Oppo F seventeen in display fingerprint, হুম
এই ফোনটা আজকের অফার প্রাইস হচ্ছে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় অপো এফ সতেরো পেয়ে যাচ্ছেন। অবশ্যই লেদার ফিনিশিং ব্যাকশেল অবশ্যই দেখতে পাচ্ছেন, চাহিদা সম্পন্ন অবশ্য অবশ্যই নিতে পারেন।
এটা হচ্ছে ভাই অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন, দুইটা ফোনই লেদার ফিনিশিং করে, ঠিক আছে
এই ফোনগুলো কিন্তু অনেক ডিমান্ড অবশ্যই, এখন কিন্তু এই ফোনগুলো দশের নিচে কোথাও পাওয়া যায় না। ভাই কিন্তু নিজে থেকে নয় হাজার টাকা করে দিছে।
না। Oppo F fifteen, F fifteen super AMOLED display, five thousand milliampere battery, in display fingerprint, back side আপনার চারটা ক্যামেরা দেওয়া আছে, ওয়াইড অ্যাঙ্গেল, আপনার ডেড পিক্সেল, তারপর আপনার মেইন ক্যামেরা, ঠিক আছে।
Oppo F fifteen, hmm হুম
যারা খুবই আধুনিক, জি যারা অত্যাধুনিক ফিচারের ক্যামেরার ফোন চান বা ভালো ছবি তুলতে ভালোবাসেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
ক্যামেরাও কিন্তু অসাধারণ ভাই। হুম
চার্জ ব্যাকআপও ভালো, আর এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আর এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু।
জি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইসও দিব রিজনেবল একটা প্রাইসে, এটা হচ্ছে অনলি নয় হাজার আটশো টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি নয় হাজার আটশো।
জি, অনলি নয় হাজার আটশো টাকা।
না ভাই, বেশি বেশি মনে হয় আপনার কাছে আমি আরো আশা করি। দেওয়ান টেলিকম মানেই তো ডিসকাউন্ট ভাই, আপনি আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ভাই ডিসকাউন্ট আসলে কিছু মডেলে আসলে করা যায় না। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন অনলি নয় হাজার পাঁচশো টাকা রাখবেন।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ ফিফটিন।
জি, অনলি নয় হাজার পাঁচশো। এফ পনেরো
এটা কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। এটা রেড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন এবং হোয়াইট কালার পাবেন, এইরকম কালারও পেয়ে যাবেন।
ব্লু কালারও পাবেন, এই এরকম একটা কালার হয়।
অবশ্যই যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন।
জি জি। এরপরে যে মডেলটা দেখাবো সবার চাহিদা সম্পন্ন একটা phone, Huawei P thirty lite.
Huawei P thirty lite,
G, P thirty lite আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, এটা হচ্ছে আপনার আজকে একটা অফার প্রাইসে দিব, এটা হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম অনলি নয় হাজার পাঁচশো। আসলে super price, market challenge price.
আসলে
এই ফোনগুলো অন্যান্য শপে যাবেন কিন্তু ভিউয়ার্স এগারো হাজার টাকার নিচে পাবেন না। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। ভাই আপনি যারা যারা মনে করছেন প্রাইস বেশি, ভাই আপনি একটু অনলাইনে দেখেন বা যাচাই করেন, আমার মতো প্রাইস বাংলাদেশে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
যারা ভিডিওটি দেখছেন বাংলাদেশে অবশ্যই একদম
Xiaomi Note seven Pro black edition.
Redmi Note seven Pro,
জি ভাই ব্লু আসলে এটা অ্যাভেলেবেল, ব্ল্যাকটা একটু কমই পাওয়া যায়, তো ব্ল্যাকটা অনেকে খুঁজেন ভাইয়ারা। তো এটা ব্ল্যাক এডিশন ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, নোট সেভেন প্রো, এটা স্ন্যাপড্রাগন ফোর ফিফটি, এটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অফার প্রাইসে অনলি নয় হাজার টাকা, Only নয় হাজার।
হুম হুম অনলি নয় হাজার। Redmi Note seven Pro gaming phone কিন্তু ভিউয়ার্স, এটা আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
Note seven Pro, জি নয় হাজার টাকা। Redmi Note nine, Note nine এই ফোনটাও আপনি পেয়ে যাবেন অফার একটা প্রাইসে, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ডিভাইস।
Redmi Note nine, হুম
এটা কিন্তু আজকে খুবই, আর ফোনটা আপনি দেখতে পারেন ভাই, ব্যাক সাইডের স্টিকার পর্যন্ত উঠানো হয়নি, স্টিকার পর্যন্ত রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে।
ওয়াও, স্টিকার পর্যন্ত ওঠানো হয় নাই। হুম
খুবই ফ্রেশ সুপার কন্ডিশনের ফোনটা, এটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো।
জি, বিগ ব্যাটারি একটা গেমিং ফোন।
বিগ ব্যাটারির একটা ফোন পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি, আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলবেন যে Alim Vlogs দেখে আসছি।
Xiaomi Xiaomi Note eleven Lite five G five G জি আট জিবি একশো আঠাশ জিবি রোমের ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অফার প্রাইসে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Xiaomi Note eleven Lite five G অবশ্য অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু স্লিম বডির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা।
আর ফাইভ জি ফোন কিন্তু ভাই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে মানে
আর ফাইভ জি ফোন, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস নিতে পারেন কিন্তু ইলেভেন লাইট ফাইভ জি আজকের অফারে উনিশ হাজার পাঁচশো।
ফাইভ জি। জি, এরপরে যে এটা কিন্তু বক্স চার্জার সহ ভাই, ঠিক জি।
তারপরে বক্স চার্জার সহ পাবে
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার সবার ভাই মাস্টার
সবার অবশ্য master Realme G T master special edition, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স।
GT master. জি, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ।
কতই পাচ্ছে আজকে? অনলি বিশ, অনলি বিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অবশ্য বসুন্ধরা বলেন, যমুনা বলেন, কোনো শপে কিন্তু এইরকম দামে পাবেন না। অনলি বিশ হাজার টাকা রিয়েলমি জিটি মাস্টার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন। অরিজিনাল বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। আরও তো সাথে থাকছে গিফট, এটার সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে আজকে ভাই।
ভাই ইয়ারবাডস,
হ্যাঁ, ইয়ারবাডস দিয়ে দেবেন, বলে দেন ভাই, মুখ দিয়ে বলে দেন।
আচ্ছা এটার সাথে একটা রিয়েলমির ইয়ারবাডস গিফট থাকবে।
রিয়েলমির ইয়ারবাডস একটা গিফট থাকবে অবশ্য, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, কারণ প্রাইসেও ডিসকাউন্ট করে দিচ্ছে। একটা ইয়ারবাডসের দামও কিন্তু এক হাজার টাকা, তাহলে কিনা হবে আপনার উনিশ হাজার টাকা।
আইফোনের ভিতরে আইফোন আমাদের কাছে যেটা আছে iPhone seven, seven চৌষট্টি জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার টাকায়,
iPhone seven অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা আইফোন সেভেন পেয়ে যাচ্ছেন অবশ্য সুপার প্রাইস, চৌষট্টি জিবি ভেরিয়েন্টে।
চৌষট্টি জিবি।
এই প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না।
এটা হচ্ছে ভাইয়া হাতের ফোন, আপনি দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডে পলি করা, ফোনটাতে কোনো ডেন্ট দেখাইতে পারবেন না।
অবশ্য হাতের ফোন ভাই কিন্তু নিজে ইউজ করে, যার কারণে এটা উঠায় নিতে পারবেন।
এই যে দেখেন ব্যাক উপরে পলি উঠাই নিলে চেক করে দেখে নিতে পারবেন।
অবশ্য শপে আসবেন, উঠায় চেক করে দেখে নিবেন, একদম ফুললি ফুল ফ্রেশ আছে।
জি, এরপরে যে মডেলটা দেখাবো iPhone six plus, চৌষট্টি জিবি র্যামের ফোনটা, ঠিক আছে, রোমের ফোন, এটা কিন্তু আপনার ফিঙ্গার এর সব ওকে।
iPhone six plus
ফোনটা পেয়ে যাবেন আজকে রিজনেবল একটা প্রাইসে, এটা পাবেন হচ্ছে অনলি আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা
কত পাচ্ছে আজকে? অনলি আট হাজার সাতশো, অনলি আট হাজার সাতশো টাকা iPhone six plus, big display phone কিন্তু অবশ্যই ভিউয়ার্স, যারা বড় সড়ো ডিসপ্লের মধ্যে আইফোন নিতে চান অবশ্য আইফোন সিক্স প্লাসটা নিতে পারেন অনলি আট হাজার সাতশো টাকা।
six plus. জি,
এটা কিন্তু আইফোন সিক্স এর দামে সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন অবশ্য, সুপার প্রাইস, বক্স সহ পাবেন, নিতে পারেন।
সিক্সের দামে সিক্স প্লাস দিচ্ছি। জি, আর প্রত্যেকটা ফোনই আমাদের বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ অথেন্টিক ফোন পাবেন আমাদের কাছ থেকে।
এই তো। এছাড়াও যদি আপনাদের কারো কোনো ফোন পছন্দ হয়ে থাকে বা কারো কোনো ফোন লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
জি জি অবশ্যই।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, যেহেতু একটা এটা একটা ইউজ ফোন, আমাদের বেশিরভাগ ফোনই এটা হচ্ছে আপনার আমাদের সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
সেক্ষেত্রে প্রথম এক বছর পরে মানে যদি আপনি ফোনটা নিজে আছাড় দিয়ে নিজেও ভেঙে ফেলেন, ঠিক আছে, আমাদের কাছ থেকে এক বছর পর্যন্ত আপনি সার্ভিস ক্লেম করতে পারবেন, আমরা ফ্রিতে দিব।
হুম মেনটা সার্ভিস করতে পারবে, কোনো পার্স পার্সের দামটা দিতে হবে হচ্ছে যে কিনে যে মালিক সে।
জি, শুধু পার্সের মানে প্রাইসটা আপনার লাগবে। জি জি জি
ওকে, আর এমনিতে ধরেন আমার এই ফোনটা আমি কিনলাম আজকে, বাসায় নিয়ে গেলে নেটওয়ার্ক ইস্যু সাপোর্ট করে না,
জি হ্যাঁ, আপনি একটা ভালো পয়েন্ট ধরছেন। আমাদের প্রত্যেকটা ফোন বাসায় মানে আপনার নেটওয়ার্ক সাপোর্ট করছে না, সেক্ষেত্রে এক সপ্তাহের ভিতরে আপনি ফোনটা চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবে, শুধু টাচ ডিসপ্লে বাদ,
জি, ক্যাশ মেমো রাখতে হবে, ফোনটার দাগ ফেলবেন না, জি, আমাদের গ্যারান্টি স্টিকার লাগানো আছে, এটা অক্ষত রাখবেন। আপনি এক সপ্তাহের ভিতরে টাচ ডিসপ্লে ব্যতীত, ভাই টাচ ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দিচ্ছে না, আপনি জাস্টিফাই করতে পারেন।
কেউ দিচ্ছে না, অবশ্যই কেউ দিবে না।
জি
তো এর মধ্যে যদি কোনো সাত দিনের মধ্যে কোনো টাচ ডিসপ্লে বাদে প্রবলেম হয়, চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
জি।
আর
আর যারা ঢাকার বাইরে নিচ্ছেন, বলে দেই, যারা ঢাকার বাইরে নিচ্ছেন তারা ফোন উঠানো যেদিন উঠাবেন সেদিন টাচ ডিসপ্লে চেক দিবেন, কারণ ভাই তারা দূর থেকে নিচ্ছে, তাদের জন্য অবশ্যই একটাই থাকবে। তারা প্রথম দিন একটু চেক করে দেখবেন, সেদিন যদি সে ক্লেম করতে পারে যে কোনো প্রবলেম, আমরা তাহলে চেঞ্জ দিব,
চেঞ্জ করে দিবে। ওকে, আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার পলিসি,
জি, ঢাকার বাইরে আমাদের কুরিয়ার কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি চৌষট্টি জেলাতেই, ঠিক আছে। তো ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা পাঁচশো দশ টাকা কনফার্মেশন করে, মানি কনফার্মেশন করে ফোনটা বাকি টাকা আপনি কন্ডিশনে দিয়ে নিতে পারবেন ফোনটা দেখে।
মানে কুরিয়ার কন্ডিশনে ওইখানে আপনার গন্তব্যস্থলে ফোন যাবে, আপনি ফোন চেক করবেন, দেখবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করে কুরিয়ার থেকে নিতে পারবেন।
জি জি জি, আমরা জেলা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। জি, চৌষট্টি জেলা জেলা পর্যায়ে কুরিয়ার করে থাকি।
ওকে, আর হচ্ছে যারা পাইকারি মানে নিতে চায় তাদের উদ্দেশ্যে,
জি, অনেকটা একটা ভালো পয়েন্ট ধরছেন। আমরা কিন্তু শুধু যে খুচরা সেল করি তা না, আমরা পাইকারিও সেল করে থাকি। যারা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল মানে আপনি লাভজনক একটা বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই যদি আসা সম্ভব হয় তো আসলেন, বা ভিডিও কলের মাধ্যমে। আর সর্বনিম্ন দশ পিস আমরা এর নিচে পাইকারি দিই না, কারণ যেহেতু ভাই আপনিও কিছু লাভ করবেন, আমরা তো মানে ওরকম প্রফিট করতে পারি না, সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস আমাদের কাছ থেকে নিলে পাইকারি দেওয়া যায়।
হুম পাইকারি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর সেরা ডিসকাউন্টে নিতে পারবেন। এখন যে দাম দেওয়া হয়েছে এমনিতে পাইকারি দাম, কিন্তু এর থেকে আরো একটু ডিসকাউন্ট করে দিবে, নিতে পারবেন। সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক, Capital Tower, lifted two escalator three, Dewan Telecom একুশ নাম্বার দোকান। এখানে আসলে পেয়ে যাবেন যে একুশ নাম্বার দোকান দেওয়ান টেলিকম কোথা। আপনি যখন এক্সেলেটার দিয়ে উঠবেন, উঠলেই ফার্স্টে আমাদের দোকান।
অবশ্যই আসলেই পেয়ে যাবেন ভাইদেরকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ অবশ্যই used phone কিনতে চান অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকমে চলে আসবেন। এখানকার প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ এবং ফুল অথেন্টিক একটা ফোন পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।